মাছ মানে শুধু রুই কাতলা নয়, ছোট মাছের মাঝেও লুকিয়ে থাকে অমৃত। আজ যে পদটা বানাবো তা একসময় ছিল মায়ের স্পেশাল, সর্ষের তেলে ভাজা, ঝাল কাঁচা লঙ্কায় ভরপুর। হ্যাঁ, বলছি আমুদি মাছের তেল ঝালের কথা। নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, রসে কষা বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত। চলুন তাহলে ঘুরে আসা যাক সেই পুরনো স্বাদের অন্দরমহলে। রেসিপিটি বানানোর জন্য এখানে 250 গ্রাম আমুদি মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর হলুদ ও নুন মাখিয়ে 10 মিনিট রেখে দেব। এবার একটা জায়গায় বেশ কিছুটা পরিমাণ আদা, 4 কোয়া রসুন, একটা গোটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা ও একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর একটা জায়গায় কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে একে একে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো খুব সাবধানে উল্টাতে হবে, না হলে ভেঙে যেতে পারে। মাছগুলো সামান্য লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা জায়গায় তুলে রাখব। ওই তেলের মধ্যে দ্বিতীয়বার আবারও মাছগুলোকে ভাজার জন্য একে একে দিয়ে দেব। একইভাবে লাল করে মাছগুলোকে এপিট ওপিট ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা জায়গায় তুলে রেখেছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর আদা, রসুন, টমেটো ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। আর একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মশলাটা কষাতে থাকবো। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে মেশাতে থাকবো। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যাতে কড়ার মধ্যে লেগে না যায় তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলার কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জলটা ফুটে গেলে একে একে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব।
জলটা ফুটে গেছে। এবার ওই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে লো ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। মাছগুলো দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব, যাতে মশলাটা মাছের মধ্যে ঢোকে। 10 মিনিট পর নামানোর আগে কিছুটা কুচানো ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতাটা দেওয়ার পর সামান্য মিশিয়ে নেব। এরপর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেম অফ করে একটা জায়গায় নামিয়ে নেব। গার্নিশিংয়ের জন্য উপর থেকে সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে দেব। যেহেতু এটা আমুদি মাছের তেল ঝাল, তাই তেল ও ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা তেল ও ঝালটা যে যার মতো বুঝে দেবেন।
এমনই আরও ঘরোয়া আর সুস্বাদু রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টসে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।